আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের ন্যায় আমি আব্দুল মমিন এমএল টেলিকমের পক্ষ থেকে। তো আজকে আবারও, আজকে যেহেতু একত্রিশ তারিখ মে মাসের একত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ, তো আজকে কিভাবে HAMSTER KOMBAT-এ পাঁচ মিলিয়ন ফ্রি নেবেন সেটা আমি দেখাই দেবো ইনশাআল্লাহ। তো আমরা শুরুতে বটে চলে যাবো। বটে চলে যাওয়ার পর দেখেন আমার এটা লোডিং নিতেছি, একটু সময় অপেক্ষা করবেন দয়া করে। হ্যাঁ, তো আমার কিন্তু এটা চলে আসছে। আজকে কিন্তু একটা আপডেট দেখতেছি, টোন, মানে হয়তো এটা কি বোঝাইছে যে হামস্টার কয়েন এবং টোন কয়েন হয়তো সাফল্যের দিকে এগিয়ে আছে, এই জন্য এটা সিগন্যাল দিতেছে। তো যাই হোক, এটা সম্বন্ধে পরে আপডেট জানবো ইনশাআল্লাহ। তো আজকে কিভাবে পাঁচ মিলিয়ন ফ্রি নেবেন সেটা আমি জানাবো। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু সেই মাইন অপশনে চলে যাবেন আপনারা, ঠিক আছে? তো মাইন অপশনে চলে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু তিনটা কম্বো কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি কিন্তু তাড়াতাড়ি ভিডিও দিতে চাই, কিন্তু যেহেতু একটু বিকালবেলা খেলাধুলা করি যার কারণে এটা সম্ভব হয় না, নামাজ পড়া আমি ধীরে সুস্থ ভিডিও বানাই। তো যাই হোক, দেখেন তিনটা কম্বো কিভাবে পূরণ করবেন। প্রথমে আমাদের যাইতে হবে সেটা হচ্ছে P R sorry P R and টিমের ভিতরে আগে আজকে দেখবো, দেখি এটা আছে কিনা। তো দেখেন আমি একটু সময় দিবেন আপনারা, আমি এটা বের করবো। দেখেন আমাদের আজকে প্রথম কম্বোটা নিতে হবে কোনটা, সেটা হচ্ছে বিজডেভ টিম, ঠিক আছে? বিজডেভ টিম। তো বিজডেভ টিম নিতে হলে মার্কেটিং লেভেল টু করতে হবে। আমি আবার দেখা দিতেছি, বিজডেভ টিম নিতে হলে মার্কেটিং, দেখেন বিজডেভ টিম এটা নিতে হলে মার্কেটিং লেভেল টু করতে হবে। মার্কেটিং করতে হবে, মার্কেটিং হচ্ছে এটা। হ্যাঁ, আমাদের কিন্তু পি আর অ্যান্ড টিমের মধ্যে যায়, ঠিক আছে, মার্কেটিং এটা দুই লেভেল করবো, যেহেতু এটা জিরো লেভেল আছে এটা আমরা টু লেভেল করবো। টু লেভেল করলে এটা আমাদের কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখেন আমি এটা টু লেভেল করতেছি সরাসরি, আপনাদের একটু একটু ধৈর্য ধরুন। দেখেন আমি কিন্তু পূর্ব প্রস্তুতি ছাড়া ভিডিও বানাই, যার কারণে হয়তো ভিডিও তেমন আকর্ষণীয় হয় না। তো যাই হোক, দেখেন যে এটা এটা কিন্তু আমাদের আনলক হয়ে গেছে। হ্যাঁ, তো এটা আমরা নেব। এটা নিলে কিন্তু আমাদের তিনটা কম্বোর একটা কম্বো কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখেন আমাদের কিন্তু তিনটা কম্বোর কিন্তু একটা কিন্তু ওপেন হয়ে গেছে। দেখেন একটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার বাকি দুইটা কোথা থেকে নেব? বাকি দুইটা হচ্ছে একটা, আমরা সরাসরি যাব স্পেশাল। হ্যাঁ, এই স্পেশাল অপশনে সরাসরি চলে যাবো। দেখেন তো স্পেশাল অপশনে চলে যাওয়ার পরে আমরা নেব কোনটা, এই যে এইটা নেব। দেখেন web three web three comedy launch, ঠিক আছে, এটা আমরা নেব। তো এটা নিলে কিন্তু আমাদের দুই নাম্বার কিন্তু কম্বোটা ওপেন হয়ে যাবে। তখন দেখাইতে দেখেন আমাদের কিন্তু তিনটার মধ্যে কিন্তু দুইটা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে বাকি একটা। তো বাকি একটা দেখানোর আগে আমি একটু আপনাদের কাছে অনুরোধ করব যে আমার চ্যানেলটা অনেকদিন বসেছিল, ঠিক আছে, এই জন্য আপনি একটু কষ্ট করে হলে আমাদের আমার ভিডিওটা একটু দেখবেন, কারণ না টেনে দেখবেন, দেখলে আমার চ্যানেলটা হয়তো আবার উঠবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের সহযোগিতায় আমার কাম্য। তো দেখেন এখানে কিন্তু আরেকটা, হ্যাঁ, তিন নাম্বার, তিন নাম্বারটা হচ্ছে এই যে এটা কি অ্যাপ সেন্টার লিস্টিং, ঠিক আছে, এটা আমরা নেব। আর অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটা আরো একটু আপের দিকে উঠাতে হবে আর কি। তো যাই হোক, দেখেন আমি কিন্তু এটা নিলাম, নেওয়ার পরে কিন্তু আমাদের তিন নাম্বারটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। একটু ওয়েট, আমার এখানে একটু হয়তো নেট প্রবলেম দেখা যাচ্ছে, তো আমি ক্যান্সেলও দিতে পারতেছি না।
দেখেন এটা কিন্তু আমি নেব, ঠিক আছে। তো নেওয়ার পরে দেখেন আমার কিন্তু তিনটা ফিল আপ হয়ে গেল। আমাকে এখন পাঁচ মিলিয়ন ফ্রি দেওয়ার জন্য টেক the price এটা লেখা উঠবে। দেখেন এটা, এটা এখন আমি কালেক্ট করে নেব, ঠিক আছে। সরি, দেখেন এটা কিন্তু, এটা কিন্তু এখন আমি কালেক্ট করে নেব। তো নেওয়ার পরে দেখেন আমার কিন্তু এখানে কিন্তু পাঁচ মিলিয়ন যোগ হয়ে গেল। এবার আমি ইয়াতে যাবো, হোমে যাবো, দেখেন আমার কিন্তু আঠাশ মিলিয়ন, এটা কিন্তু ছিল তেইশ মিলিয়নের কাছাকাছি ছিল, তো এখন কিন্তু আঠাশ মিলিয়ন, ঠিক আছে। এভাবে আপনারাও পাঁচ মিলিয়ন ফ্রি নিতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।